Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো এখন ঘড়িতে 7:30 বাজে চলেছে। আমার ঘুম থেকে উঠে চাটা বানিয়ে ছাদে চলে এসেছে। আবার ছাদের নেশা লেগেছে আমাদের। এই যে আমার husband।
এই পাশে তো কালো বাদল হয়ে গেছে, বৃষ্টি পড়বে।
হ্যাঁ, বৃষ্টি পড়বে। আর অ্যাকচুয়ালি নেশাটা লেগেছে আমার বরের, না ছাদে আসা।
না, ও তো গরমে আসছিল আর এমনি কিছু
আমার একা ছেড়ে চলে আসছিল।
যাই।
খালি আমি যাচ্ছি, তুমি শো। ওই সাইডে কালো হয়ে আছে, এই সাইডে ওই সাইডে I think বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওইদিকে আরো বৃষ্টি হবে।
কালকে বৃষ্টি তো পড়লো না ছাতার মাথা।
যাও, এটা ঠান্ডা তো হলো।
যা গরম দিয়েছে, মুখ ফুক পুড়ে কি অবস্থা। এই জায়গাটা কালকে জ্বালা করছিল, রাব করেছি, আমার ড্রাই হয়ে গেছে তো, এটা বারণ হয়ে ডেড স্কিন উঠবে বলে ড্রাই হয়েছে। এখানে রাব করেছি, পুরো জ্বালা করছে, সব লাগিয়ে দিচ্ছে, ঢোকেও না।
Good morning.
Hello,
Good morning.
আমার এখানে ফোন রাখার জায়গা নেই। গতকাল ভেবেছিলাম স্ট্যান্ড নিয়ে আসবো, আর রেখে দেবো, একটু ভিডিও করবো। কালকে প্ল্যানই উল্টো পাল্টা হয়ে গেছে। চলো পরে কথা হবে। এখন আমার ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো সাথে। তো নিচে এসে তো রান্না জোগাড় করলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তারপর দুধটা আমি গরম করতে ভুলে গেছি। আজকাল সব কিছু আমি খালি ভুলেই যাচ্ছে। দেখো কেমনি গরম হয়েছে, কি অবস্থা গো আমার এই গরমকালে। আমার হাজবেন্ডের পুরো যেখানে মানে ঘাম এখান থেকে পড়ে, তো এই জায়গাটা পুরো গরম হয়ে গেছে। আমার ঘাম এখান থেকে হয়, আমার এখানে গরম হয়েছে, এই জায়গাটা হয়, এই জায়গাটায় হয়, ঘাম জমে থাকে এই জায়গাটায়। কি অবস্থা।
তো ভাতটা তো হয়ে গেছে। আজকে লাঞ্চ মেনিউ হচ্ছে এগ ফ্রাইড রাইস বানাবো আর একটা অমলেট ভেজে দেবো আমার হাজবেন্ডকে। এই আর ব্রেকফাস্টের মেনিউ হচ্ছে এই আলু ভাজা, আলু কেটে রেখেছি, আর এখানে পরোটা, ময়দার পরোটা হবে। আর এই যে ভাত ভাজার জন্য আমি ফ্রাইড রাইস ভাত ভাজা যাই হোক, দু সবজি কেটে রেখেছি, অল্প আমার জন্য আর অল্প আমার হাজবেন্ডের জন্য। আমি যখন খাবো তখন ভেজে নেবো, এখন অল্প আমার হাজবেন্ডকে ভেজে দেবো সবজি দিয়ে। আর এখানে ভাত ডান হয়ে গেছে। চলো, আমার হাজবেন্ড বাথরুমে চলে গেছে স্নান করার জন্য। আমি এখন এদিকে বেলা চাকিটা ধুয়ে নিয়ে আসলাম। আর আটা ময়দা, হ্যাঁ আটা ময়দা বেলে নিই, আটাটা বেলে ঝপ করে পরোটাটা বানিয়ে তার মধ্যে আলু ভাজাটা বসিয়ে দেবো কড়াটার মধ্যে, কড়ার মধ্যে ভাজবো, আলু ভাজা বসিয়ে দেবো। আর এক পাশে ছোটো কড়া বার করেছি, ছোটো কড়ার মধ্যে ভাতটা ভেজে নেওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। চলো, পুরো অন্ধকার করে এসছে আকাশটা, জানি না বৃষ্টি পড়বে কি পড়বে না, কালকেও এমনি টাইপের হয়ে এসেছিলো, এবার জানি না, কিন্তু ওয়েদারটা এমনি ঠান্ডা না থাক ভালো লাগে। এই ঘুরে ঘুরে অবস্থা দুর্দশা হয়ে যাচ্ছে। আর কি বলে, রান্না বান্না কমপ্লিট করে আমার হাজবেন্ডকে দিয়ে দিলাম, গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এবার আমি খাবো। এখন 9:20 হয়ে গেছে। তো চলো কি খাচ্ছি দেখাচ্ছি। পরোটা, আলু ভাজা আর চা, that's it. তো চলো খেয়ে নিই আমি। তো ঘর ঝেড়ে মুছে নিচ্ছি, আজকে কাজ করতে না একদম মন চাইছে না, পুরো লেজি লেজি ফিল হচ্ছে, ঝিমুনি ঝিমুনি ভাব লাগছে এমনি। ঘর ঝেড়ে মুছে নিয়েছি, খেতে খেতে ফোন নিয়ে যে বসলাম, বসেই গেলাম। তো জানি আজকে কাজের অত প্রেশার নেই, সেই জন্য একটু বসে গেলাম। তো এবার স্নান টান করে ইয়ে করবো, ভিডিও এডিট করবো, স্নান করে পুজো করে ভিডিও এডিট করবো। তার আগে এই যে জামা কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করে রাখি। আর ওই যে রোদ বেরিয়ে গেছে, সকালে পুরো একদম ক্লাউডি ওয়েদার ছিল, পুরো অন্ধকার হয়ে এসেছিলো, এখন পুরো রোদ বেরিয়ে গেছে, একদম খাখা রোদ। আমার দেখো এটা পুরো টান ধরছে, ভালো করে কথা বলতে পারছি না, টানছে, ঠোঁটটা পুরো ড্রাই হচ্ছে, সবকিছু স্কিন প্রচুর ড্রাই হচ্ছে, জানি না কেন। ময়শ্চারাইজার লাগাচ্ছি তাও পুরো অবজর্ভ করে নিচ্ছে, আর তারপর ড্রাই ড্রাই ফিল হচ্ছে, র্যাশ ভর্তি হয়ে গেছে। আমার একদম পছন্দ নয় গরমকাল। দেখো এখানে ভাঁজ হয়ে থাকে, তো ঘামটা জমে যায় এখানটায়, আর এখানে এমনি বরণ হয়ে গেছে। আমার যেখানে যেখানে ঘাম হয় ওখানে ওখানে বরণ হয়ে গেছে। যাই হোক, চলো কাপড়গুলো ভাঁজ করে করে রাখি, দেন যাবো স্নান করতে। কাচাকুচি নেই কিছু, জাস্ট এইটাই কাজ, এই হিসেবে পুজো দিয়ে একটু শোবো। ইরিটেট লাগছে আজকে, সকালবেলা উঠতেও ইচ্ছে করছিল না। যাকে বেশি কথা বাড়াবো না, চলো কথা বাড়ালে না প্রচুর বড় ব্লগ হয়ে যায়।
আর আমার অত নেট নেই যে আমি অত বড় বড় ব্লগ দেবো, কেউ দেখার নেই তো বেকার, অত বড় বড় ব্লগ দিয়ে কোনো লাভ নেই। চলো ছোটো ছোটো দেওয়াই বেটার। স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে তরমুজ দিয়েছি, এই প্রথম নিয়ে আসলাম তো ভাবলাম চড়িয়ে দিই। তো ফলটা আমার ঠিকঠাকই আছে, অতটা খারাপ নেই, লাল আছে, কেননা মিষ্টি হবে কিনা আবার এটা নিয়ে টেনশন হচ্ছিলো। বাট লালটা অনেকটা অল্প আছে, বেশি রেড হয়নি না। তো ভিতরে অত সিডসও নেই, খুব কম সিডস আছে। এই এতটা কাটলাম তো এর মধ্যে মানে একটাই খালি দেখা যাচ্ছে, আদারওয়াইজ নেই। আর ঠাকুরকে যেটা চড়ালো ওর মধ্যে তো একদমই নেই। তো জানি না মিষ্টি কেমনি কি হবে, তো তুলে রাখবো। ডিসেন্ট মিষ্টি। আমার তরমুজ দারুণ লাগে খেতে, ভালো মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে। কাজে ও গাছের ফুল দিয়ে পুজো দিলাম, কারণ আমি যখন পুজো দিই অনেকটা লেট হয়ে যায়, তো গাছের ফুল তুলি না। আর এখন আজকে একটু ভাবলাম গাছের ফুল দিয়ে পুজোই দিই, ওটা ফ্রিজে তুলে রাখবো, যখন খাবো তখন ইয়ে করবো। চলো তোমাদের সাথে পরে কথা হবে, এবং ভিডিওটা এডিট করি, পরে দেখা হবে, টাটা। তো ভিডিও এডিট করে আপলোডে দিয়ে দিয়েছি, এখন 2:30 বাজতে চলেছে, যাচ্ছে এখন ভাতটা ভাজতে। ভাবি প্রথমে যে বানিয়ে নিই, যখন খাবো তখন গরম করে নেবো, সেটা চাউমিন হোক পাস্তা হোক, ভাত ভাজা হোক, তারপরে হবে না গরম গরম ভাজি, গরম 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 করে খেতে ভালো লাগবে। যখন বানাতে আসে তখন মাথাটা খারাপ হয়, বানাতে হবে। এই যে সবজি কেটে রেখেছিলাম সকালে, এখন পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা অ্যাড করবো। এর মধ্যে ভাত আছে, এই যে ডিম, আর আমার মুরগি সস দিয়ে ভাজবো। আমার হাজব্যান্ড তো সস খেতে চায় না, তো ওনার বিনা সসে ওই খালি ইয়েটা দিই, কি বলো না, সয়া সসটা দিই। চলো ভেজে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
এই যে নিয়ে নিয়েছি, ভাতটা ভেজে নিয়েছি, আর একটা শসা ছিল, শসাটা কেটে নিয়েছি। চলো খেয়ে নিই, কেমনি হয়েছে দেখতে দেখো, ইয়াম্মি। তো চলো খেয়ে নিই আমি। Good evening guys. গলা দেখেছো আওয়াজ বেরোচ্ছে না, শরীরটা একটু খারাপ। এখন ঘড়িতে 7টা বাজে। আমার গলা ফলা বসে গেছে, আর মানে পেইন হচ্ছে এই জায়গাটায়, পুরো কথা বলতে পারছি না। সন্ধে দিচ্ছিলাম, শাক বাজাতে এত প্রবলেম হচ্ছে, মানে প্রেশার দিতে পারছি না, প্রেশার দিয়ে যে ব্লো করবো ওটা করতে পারছি না, কষ্ট হচ্ছিল। তো এই সন্ধ্যাবেলা কিছু কাজ বাজ করলাম, কি কষ্ট করলাম আমি যেন, উঠতে ইচ্ছে করছিল না। তো লেট করেই উঠলাম, 6:30 6:45টার দিকে উঠলাম, জামা কাপড় তুললাম, গাছে জল দিলাম, ঘর মুছলাম, গা ধুয়ে পুজো করলাম। আবার এই সাইডের নাকটা বন্ধ হয়ে গেছে, ভালো লাগছে না শরীরটা। রান্না করতে যেতে হবে, তো প্রথমে ভেবেছিলাম রান্না করবো না, আমার হাজব্যান্ডকে বললো বাইরে থেকে কিছু নিয়ে আসো। তা ভাবলাম না সকালবেলায় মানে লাঞ্চের জন্য আমি কিছু তেমন বানাইনি, ভাত ভেজে দিয়ে দিয়েছি, তো না বানালে হয়। এই গাজর বিনস আছে, আর বিটরুট আছে হাফ একটা, অনেক দিন ধরে পড়ে আছে, দেখি ওটা কেমন আছে কিনা। টিফিন বক্সের মধ্যে করে এয়ারটাইট রেখে দিয়েছি, দেখি ভালো আছে কিনা। ভালো থাকলে তাহলে সব একসাথে আলু ঠালু দিয়ে ভেজে নেবো আর রুটি করে নেবো। আর ভাবছি একটুখানি হালুয়া বানিয়ে নেবো মিষ্টির জন্য।
রাত্রিবেলা মিষ্টি না হলে ভালো লাগে না আমার একটু। আমার হাজব্যান্ড তো ওনার অভ্যাসই আছে, আমার বিয়ের আগে থেকে আমাদের ঘরে এভরিডে বাবা রসগোল্লা কিনে নিয়ে আসতো, ওই আমাদের রাত্রিবেলা ডিনারে আমরা খেতাম। ওই একটা লাগে রাত্রিবেলা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, লাগে মিষ্টি হলে হ্যাঁ ডিনারটা জমে যায়, এই আর কি। আমার হাজব্যান্ড ওই মিষ্টি এভরিডে তো হয় না, ওই চা রেখে দিই, চায়ে ডিপ করে করে খেয়ে নেয়, ওটাই মিষ্টি। চলো 5 মিনিট মতো বসে আবার রান্নার জোগাড় করতে হবে। ভালো লাগে না শরীরটা, আমি জানি না সকাল থেকে ভিডিও কেমনি কি করলাম, পুরো এই জিনিসটা ব্যথা হয়ে আছে, ভালো লাগছে না। মাকে বললে মা বলবে তেল ঘষ, ভালো করে তেল ঘষ, রামায়ণ দিচ্ছে রাম। চলো রান্নায় যাই, বসে গেলে আর উঠতে ইচ্ছে করবে না, তার থেকে ভালো রান্না বান্না করে তারপর বসে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আজকে গরমটা নেই বলে সেভাবে কোনো কিছু ফিলই হচ্ছে না। রান্না বান্না ডান হয়ে গেছে। ওয়েট, তো গ্যাস ক্লিন করে নিয়েছি, বাসন যে কটা বেরিয়েছিল ধুয়ে নিয়েছি। তাও দেখাচ্ছি ডিনার তোমাদেরকে আমি। আর আমার আপার লিপটা দেখতে পাচ্ছি কেমনি ড্রাই হয়ে এসছে, মানে বার্ন হয়ে গেছে তো ডেড স্কিনটা বেরোবে, সেই জন্য ড্রাই হয়ে আসছে জিনিসটা, টান ধরছে, সেই জন্য বোরিং লাগছে দেখে দেখে, কথা বলতে পারছি না, গলাটা ভীষণ ব্যথা করছে। চলো দেখাই আমি ডিনার। তো এই যে মিক্স সবজি ভাজা, আর এখানে আছে ময়দা রুটি করেছে, বাহ হলেও না, এই যে ময়দা রুটি করলাম, রেখে দিই। আর এই যে সুজি দুধ দিয়ে বানিয়েছে, এগুলো খাটের তলায় এগুলো রেখে দিই। ও বাবা, আবার মানে আগামীকাল থেকে আবার সেই রোদ, গরম, বৃষ্টি, মানে ইয়ে প্যাচ প্যাচানি, র্যাশ, আমার ভালো লাগছে না। গরম একদম পছন্দ না। গরম পড়তে না পড়তে আমার এই দুর্দশা হয়ে গেছে, র্যাশ হয়ে গেছে গলার কাছে, মানে যেখানে যেখানে ঘাম জমছে ওখানে র্যাশ হয়ে যাচ্ছে পুরো একদম, মানে পুড়ে যেমনি যায় পুরো অমনি টাইপের হয়ে যাচ্ছে। আমার হাজবেন্ড আসছে, দেখি ডিনার করে খেয়ে শুয়ে পড়বো। ভালো লাগছে না, কথা বলতে পারছি না, আর কান মান পুরো তালাও হয়ে গেছে, না কিছু শুনতে পারছি না, এমনি টাইপের লাগছে যে সিরিয়াল চালিয়েছি তো শুনতে পারছি না কিছু, আমি নিজের কথা ভালো করে শুনতে পারছি না, লাগছে এই জায়গাটা মনে কি এরকম ধরে ঝুলে আছে, এমনি টাইপের ফিল হচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ডিনার কমপ্লিট করে দেন গুড নাইট বলতে আসছি।